রোস্ট রান্না করতে যাদের খুব বেশি ঝামেলা মনে হয় বা কঠিন মনে হয়, আজকের এই রেসিপিটা শুধুমাত্র তাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করছি রাধুনি রেডিমিক্স মশলা দিয়ে তৈরি দারুণ সুস্বাদু এবং ঝাল ঝাল রোস্টের রেসিপি। এটা তৈরি করতে খুব বেশি ঝামেলা পোহাতে হয় না, আর খুব সহজে এটা তৈরি করে নেওয়া যায়, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। যাদের কাছে রোস্ট রান্না করতে খুব বেশি ঝামেলার মনে হয় এবং নতুন রাঁধুনি যারা আছেন তারা কিন্তু চাইলে ট্রাই করে দেখতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমি এখানে দুটো মুরগি থেকে 8 পিসের মতো রোস্ট বানিয়ে নিয়েছি। রোস্টটা বানিয়ে নিয়ে ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু পিসগুলো বেশ বড় সাইজের হয়েছে, এ কারণেই এগুলো একটু কেটে নিচ্ছি, যাতে করে ভেতরে মশলাটা ভালো মতো ঢুকে যায়, নয়তো এটা খেতে ভালো লাগবে না। ভেতরে সাদা সাদা মাংস থেকে যায়, ওগুলো একদমই খেতে ভালো লাগে না, মশলাটা ভেতরে ঢুকে যায় না। এই কারণে আমি একটু কেটে নিলাম ঠিক এভাবে। আমার মুরগিটা একটু বড় সাইজের ছিল, আপনারা চেষ্টা করবেন মাঝারি সাইজের যে মুরগিগুলো থাকে ওগুলো নেওয়ার জন্য, ওগুলোই বেশি ভালো হয়। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে ভালো মতো ম্যারিনেট করে নিব। ভালো মতো ম্যারিনেট করে রেখে দেবো 10 মিনিটের মতো, এতে করে টেস্টটা ভালো আসবে। এখানে আর কোনো উপকরণ ব্যবহার করিনি, শুধুমাত্র লবণ যোগ করেছি। ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য। আর আমি এখানে টক দইটা ভালো মতো ফেটিয়ে নেব। ফ্রিজে থাকলে অবশ্যই আগে থেকে বের করে নেবেন। এরপর আমি রাঁধুনি যে রেডিমিক্স মশলাটা ব্যবহার করব সেটা বাটিতে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে সামান্য একটু পানি যোগ করে এটা গুলে নেব। অনেকেই আছেন যে সরাসরি এই মশলাটাই ব্যবহার করেন, কিন্তু পানি দিয়ে যদি একটু পেস্ট আকারে তৈরি করে নেন এটা খেতে বেশি ভালো লাগে, টেস্টটা ভালো আসে আর কি। এরকম একটা পেস্ট বানিয়ে নেবেন, এতে করে রোস্টের টেস্ট বেড়ে যায় বহুগুণ। পানি দিয়ে গুলে ভালো মতো পেস্ট করে নেবেন, এর মধ্যে যেন দানা না থাকে। তারপর আমি এই পেস্টটা টক দইয়ের মধ্যে দিয়ে ভালো মতো ফেটিয়ে নেব। টক দই এবং মশলাটা ভালো মতো মিশিয়ে নিতে হবে। মিশিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। দেখুন ঠিক এরকম হয়েছে। আর এখানে আমি কাজু এবং কাঠবাদামটা বেটে নিয়েছি। এবার আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে বেরেস্তা বানিয়ে নেব। এটা আমার রোস্ট এবং পোলাও দুটোতেই কাজে লাগবে, এই কারণে আগেই বেরেস্তাটা বানিয়ে নিচ্ছি। নর্মালি বাসায় বেরেস্তা তৈরি করাই থাকে, তো ওটা শেষ হয়ে গেছে, এই কারণেই এখন আবার নতুন করে তৈরি করে নিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে সামান্য একটু চিনি দিয়েছি, এতে করে একটু মচমচা থাকবে আর কি, কালারটাও ভালো আসবে। এবার তেলটা ভালো মতো ঝরিয়ে নিয়ে উঠিয়ে নিচ্ছি।
তারপর আমি রোস্টের পিসগুলো ভেজে নিব। আর অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে এর মধ্যে কোনো রকম পেঁয়াজ না থাকে, এতে করে পেঁয়াজটা পুড়ে যাবে, রোস্টের সাথে লেগে যাবে, খেতে ভালো লাগবে না, তিতা লাগবে। এই কারণেই কড়াইটা পরিষ্কার করে নেবেন ভালো মতো। তারপর তেল দিয়ে ম্যারিনেট করে রাখা রোস্টটা ভালো মতো ভেজে নিতে হবে। তবে খুব বেশি ভাজা যাবে না, এতে করে মাংসটা শক্ত হয়ে যাবে, মশলাটা ভালো মতো ঢুকবে না। এ কারণেই ভাজার সময় খেয়াল রাখবেন এটা। দুপাশ উল্টে পাল্টে ভালো মতো ভেজে নিয়ে এবার তুলে নিচ্ছি। আমি কিন্তু খুব বেশি ভাজিনি, এতে করে মাংসটা শক্ত হয়ে যায়নি খুব বেশি। মাংসটা শক্ত হয়ে গেলে মশলাটার মধ্যে ভালো মতো মেশে না, আর এটা খেতেও ভালো লাগে না। একে একে আমি সবগুলো রোস্ট ভেজে নিচ্ছি। সবগুলো ভেজে উঠিয়ে নিয়ে সাইডে রেখে দিলাম। এবার চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এবার এর মধ্যে যোগ করছি এলাচ এবং দারুচিনি। তারপর যোগ করছি খানিকটা পেঁয়াজ কুচি। এবার এটা একটু লাল লাল করে ভেজে নিব। ভেজে নিয়ে এর মধ্যে যোগ করছি সামান্য একটু রসুন বাটা এবং আদা বাটা। অনেকে হয়তো বলতে পারেন যে রাধুনি রেডিমিক্স মশলার মধ্যে তো সবগুলো মশলা দেয়াই আছে, তাহলে আপনি আবার কেন যোগ করছেন? তাদেরকে বলবো যে আপনি যদি ওই মশলার সাথে এরকম বাটা মশলা কিংবা গোটা মশলা যোগ করেন তাহলে রোস্টের টেস্ট বেড়ে যায় বহুগুণ। এই কারণেই আমি বাড়তি মশলাগুলো যোগ করছি। আর যেহেতু এটা ঝাল রোস্ট, এই কারণেই আমি এখানে একটু মরিচের গুঁড়া, একটু জিরা গুঁড়াও যোগ করে দিলাম। এবার মশলাটা ভালো মতো কষিয়ে নেব যাতে করে কাঁচা গন্ধটা আর না থাকে। আর অবশ্যই ধাপে ধাপে সবগুলো উপকরণ যোগ করার চেষ্টা করবেন। আর লক্ষ্য রাখবেন মশলাটা যেন পুড়ে না যায়। তারপর আমি যে টক দই এবং মশলাটা রেডি করে রেখেছিলাম সেটার মধ্যে যোগ করে দিলাম। এবার এটা ভালো মতো কষিয়ে নেব। আমি এখানে লবণটা যোগ করছি না, কারণ অনেক পরিমাণে লবণ দিয়ে আমি কিন্তু রোস্টটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এরপর এর মধ্যে যোগ করছি বাদামের পেস্ট। আমি এখানে কাজু এবং কাঠবাদামটা পেস্ট করে নিয়েছি। লবণটা পরে টেস্ট করব, যদি লাগে তাহলে পরে দেয়া যাবে। এবার মশলাটা ভালো মতো কষিয়ে নিয়ে ভেজে রাখা রোস্টের পিসগুলো এর মধ্যে যোগ করে দিব। এবার মশলাটার সাথে ভালো মতো মিশিয়ে নেব। তবে খুব বেশি জোরে নাড়া যাবে না, এতে করে মাংসটা ভেঙে যাবে, যেহেতু একবার ভাজা হয়েছে। ভালো মতো কষিয়ে নিয়ে যোগ করছি পরিমাণ মতো পানি। আর যোগ করছি 1 কাপের মতো দুধ। একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল না হলে আসলে রোস্ট খেতে মজা লাগে না। খুব বেশি মিষ্টি আমার পছন্দ না।
পরিমাণ মতো পানি দিতে হবে যাতে রোস্টটা ভালো মতো সেদ্ধ হয়ে যায় এবং খেতে ভালো লাগে। তারপর যখন বলক চলে এসছে, আমি কয়েকটা কাঁচামরিচ চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। ভালো মতো মিশিয়ে দিয়ে এর মধ্যে যোগ করছি চিনি, যাতে করে একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয়। আর লবণটাও টেস্ট করে নিয়েছিলাম। আর এদিকে চলছে ঝরঝরে সাদা পোলাও রান্নার প্রস্তুতি। আগে থেকে চালটা ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি, এতে করে চালটা ঝরঝরে হয়ে যাবে। এদিকে আমার রোস্ট রান্না কিন্তু প্রায় শেষের দিকে। এবার আমি বেরেস্তাগুলো উপর দিয়ে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে কিছু সময় ঢেকে লো হিটে রান্না করব। ঝোলটা যখন এরকম টেনে আসবে, গ্রেভিটা ঘন হয়ে যাবে আর মাংসটাও সেদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু আমি নামিয়ে নেব। এদিকে আমার পোলাও রান্নাও কিন্তু শেষ। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। যদিও আমার ঝরঝরে সাদা পোলাওয়ের রেসিপি আপনাদের সাথে আগেই শেয়ার করেছি, এই কারণে নতুন করে আর রেসিপিটা শেয়ার করলাম না। আপনারা চাইলে দেখে নিতে পারেন। ঝরঝরে সাদা পোলাওয়ের সাথে এরকম সুস্বাদু রোস্ট থাকলে আর কি লাগে। তো আমার এই রোস্টের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ।